বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের জন্য একটি সুন্দর মরিচ গাছের মরিচ নিয়ে এলাম। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর মরিচ এসেছে, অনেক লম্বা লম্বা গ্রিন মরিচ। শখ করে লাগিয়েছিলাম গ্রিন মরিচ গাছ, মাশাআল্লাহ অনেক মরিচ এসেছে। তার জন্য আজকে মরিচগুলো পুক্ত হয়ে গেছে, ভাবলাম পেরে নেই, সাথে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সাদা মরিচ গাছও লাগিয়েছিলাম টবের ভিতরে, অনেক মরিচ এসেছে। সাথে ভিতরে অনেকগুলি মরিচ পেকে যাচ্ছে, বীজ রাখার জন্য অনেক সুবিধা হবে ইনশাল্লাহ। আর সামনে বছরের জন্য ইনশাল্লাহ রাখে দেবো, যদি হায়াতে রাখে আবারও চেষ্টা করবো লাগাইবার জন্য ইনশাল্লাহ। অনেক মরিচ এসেছে, পাতায় পাতায় মরিচ মাশাল্লাহ। এত মরিচ আমি কল্পনা করতে পারিনি টপের ভিতরে এত মরিচ আসবে। কটা মরিচ খাবেন আপনি মাশাল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, শুক্রিয়া। আল্লাহর এই ছোট্ট একটি গাছে অনেক নিয়ামত দিয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। পারতেছিলাম মরিচটি, আজকে পারার জন্য এসেছিলাম মাশাল্লাহ। প্রতিটা গাছে অনেক পাতায় পাতায় মরিচ, সাদা মরিচ গাছও মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর মরিচ। মরিচটি সিধা হয়ে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। কালা মরিচ গাছে একদম ঝুঁকিয়ে ধরে রেখেছে, এত মরিচ মানে কি বলবো, আল্লাহর কি নিয়ামত, আল্লাহর শুক্রিয়া। আমি কল্পনার বাইরে এত মরিচ। তো কিছু মরিচ পারার পরে এই অবস্থা মরিচের মাশাল্লাহ। সাদা মরিচ সাথে কিছু গ্রিন মরিচ একসাথে করে রেখে দিলাম আপনাদের দেখাবার জন্য। খুব ভালোই মরিচটি মাশাল্লাহ দিলে, নিজের হাতে লাগানো মরিচ মানে কি বলবো, বাসা নাই আপনাদের সাথে প্রকাশ করার, কিন্তু খুব আনন্দ, খুব ভালো লাগতেছে মাশাল্লাহ। শখ করে লাগিয়েছিলাম সেই মরিচ গাছ মাশাল্লাহ, কল্পনার বাইরে সেই মরিচ এসেছে। আর আল্লাহর শুক্রিয়া, আমার এই মরিচ গাছে এত মরিচ আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো ভাবলাম মরিচটি আজকে পারবো, তো পারার জন্য গিয়েছিলাম। কিছু কিছু মরিচ পেকে যাচ্ছে, তো পেরে খাওয়ার চিন্তাধারা। সাথে ধনিয়া পাতাও লাগাইছিলাম মাশাল্লাহ। তো ধনিয়া পাতাগুলি অনেক সুন্দর হয়ে এসেছে, একবার কেটে খেয়ে খাওয়া হয়েছে, তো আবার নতুন করে ডেম দিয়ে উঠছে মাশাল্লাহ। সাথে অনেক টমেটো গাছও আছে, পুঁইশাক গাছ আছে, পুঁইশাকের সাথে আছে পালক শাক মাশাল্লাহ লাগিয়েছিলাম অনেকদিন আগে। টমেটো গাছগুলি অনেক বড় হয়ে গেছে, আমার আমার মাথার উপরে উঠে গেছে কিছু কিছু গাছ। কিছু গাছ রয়েছে আমার বুক বরাবর। প্রতিটি গাছে অনেক টমেটো এসেছে, একটার ভিতরে পাঁচটা দশটা করে এসেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কটা খাইবেন, আল্লাহর রহমত, আল্লাহ চাইলে পুরা গাছেই টমেটো ভরপুর করে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহর শুক্রিয়া। প্রতিটা গাছে তিনটা চারটা ছতনা করে, একটা হয়তো চারটা পাঁচটা ছয়টা করে একটি একটি ছতনার ভিতরে টমেটো মাশাল্লাহ অনেক বড় বড় সাইজের আশা করি হবে। আর দোয়া করবেন ইনশাল্লাহ সবাই যেন আমার এই টমেটো গাছটি অনেক টমেটো দেয়। আমার এই শখ করে লাগিয়েছিলাম, টমেটো গাছ আমি আসলে কখনোই টমেটো গাছ লাগাই নাই, আমার এই সর্বপ্রথম টমেটো গাছ লাগানোর। আর আমি এতটা খুশি, গাছটি এত বড় বড় হয়েছে, মানে বুক বরাবর হয়ে গেছে গা, কিছু গাছ মানে মাথা বরাবর হয়ে গেছে গা। এত বড় বড় টমেটো গাছ আমি আসলে দেখি নাই কোনো দিন টমেটো গাছ এত বড় হতে। আমি আর আমার হাতের লাগানো, আমি তার জন্য আরও খুশি। আশা করি সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আমার এই গাছটি যেন অনেক ফলন দেয় আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যেখানেই অল্প জায়গা পাবেন লাগিয়ে দিবেন, যাই আসে, কারণ যাই আল্লাহর হুকুম আসবে ইনশাল্লাহ খেতে পারবেন। আর নিজের একটি উদ্যোগ তো অনেক কাজে দিবে ইনশাল্লাহ। সাথে কালা বেগুন গাছ লাগিয়েছিলাম মাশাআল্লাহ, এটি তো ফুল এসেছে। কালা বেগুন গাছটিও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গ্রিন হয়ে এসেছে, এটি তো অনেক ফুল আসতেছে, আশা করি বেগুন এসে যাবে অল্প কিছুদিনের ভিতরে। আর সাথে আমার এই লেবু গাছটার পাশে কয়েকটা গাছ লাগিয়ে দিয়েছিলাম, টমেটো গাছ, এটিও মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আশা করি সবটি গাছের থেকে আমি অনেক ফলন পাবো, আশা করি অনেক সুন্দর হয়ে উঠেছে মাশাআল্লাহ। মানে আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। অল্প জায়গার ভিতরে অনেক সবজি করে নিয়েছি, পালক, ধনিয়া, টমেটো, কাঁচামরিচ, মাশাআল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। আমার সবজি গাছে যেন আল্লাহ ভরপুর নিয়ামত দেয় ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ আমার যেই কষ্টের ফসলটা যেন আল্লাহর বরকত দিয়ে ভরপুর হয়ে যায় ইনশাআল্লাহ। আশা করি সবাই ভিডিওটা দেখে ভালো লাগবে ইনশাআল্লাহ। বাস আপনার সাথে শেয়ার করলাম, আমি অল্প কৃষি করেই আমাদের যে হাউজে কাজ করি, হাউজের ভিতরেই জায়গা আছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আমার কর্মের সাথে। কিছু গাছ লেগে, মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম মাশাআল্লাহ, বাজার থেকে কিনে এনে, তারপরে কাঁচা বীজটি লেগেছি লাগাইছিলাম, এটাও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো মরিচগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সাদা মরিচটি পেকে যাওয়ার সম্ভাবনা ছিল, তো জলদি করে পেরে এখন একটি খাওয়া যাবে ইনশাআল্লাহ, তরকারির সাথে দিয়ে চাইলে কাঁচাও খাওয়া যাবে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আবার একটি নতুন ভিডিওতে আসবে।